শৌখিন মৎস্য শিকারীগুলো নাটোর জেলার লালপুর
সাথে মাছ গেছে ভাই,
থানা আব্দুলপুর গ্রামে টিটু ভাইয়ের খামারে 14,000 টিকিট ক্রয় করে কিন্তু মাছগুলো শিকার করতেছে।
সমস্যা নেই।
কারণ ২ কাটা বড়শি দিয়ে ডিম রুটি টোপ ফেলে মাছগুলা শিকার হচ্ছে।
আসতে ভাই, খেয়াল দেন না ভাই।
তো মোটামুটি মাছের সাইজগুলো বেশ ভালোই, খারাপ না।
এদিকে যান, এদিকে যান, হালকা একটু গোছাইতে পিছনে যান।
তো এখানকার পরিবেশটা মোটামুটি ভালোই। আর পুকুরের চারপাশেই সবুজ আকৃতির কিছু ছাতা রয়েছে, যেগুলো ছাতা দেখে অনেকের ভালো লাগবে। কারণ আপনারা অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এই পুকুরটা অনেক ভাইরাল একটা প্লেস। তো আমারও ভালো লাগছিল, যে কারণে আমি ছুটে আসতে বাধ্য হয়েছি টাঙ্গাইল থেকে এই খেলাটার কিছুটা ফুটেজ নেওয়ার উদ্দেশ্য করে। কারণ এই পুকুরটা হচ্ছে আমাদের টিটু ভাইয়ের, কারণ তিনি অনেক সম্মানিত একটা ব্যক্তি।
দেখো মাছ এই যে পশ্চিমে আসে নাকি,
তিনি কিন্তু এখানে টিকিটটা দিয়েছে, কারণটা তার ভালো লাগে।
মাছ পশ্চিমে যায় নাকি দেখো।
কারণ এটা তার কোনো বিজনেস না, কারণ অ্যাকচুয়ালি তার অনেক রকমের বিজনেস রয়েছে, তার মধ্যে থেকে তিনি শৌখিন মৎস্য শিকারীদের জন্য এই খেলাটা আয়োজন করেছে। প্রত্যেক সব মাসে দুইটি করে খেলা দিবে। কারণ এখানে কিন্তু অনেক বিশাল সাইজের মাছগুলো রয়েছে, যেমন 5 কেজি থেকে 10-20 কেজি ওজনের মাছও রয়েছে। তো আমাদের শৌখিন মৎস্য শিকারী সবুজ ভাই, জয় ভাই এবং আলমগীর ভাই, হীরা ভাই, অন্তর ভাই, সুলতান ভাই, আরও অনেক ভাইয়েরা আসছে এখানে মাছ শিকার করার উদ্দেশ্য করে। সবাই কিন্তু টাঙ্গাইল থেকে আসছে। আর এই পুকুরটা একটা ভাইরাল প্লেস, একটা পুকুর।
একদম কোনার চলে যাও,
তো এখানে সবারই ভালো লাগে, কারণ পুকুরের চারপাশে অনেক সুন্দর, খারাপ না।
ওই দোলে একদম কোনার।
কিন্তু একটা সমস্যা, সেটা প্রচুর রোদ লাগে, যে কারণে ছাতাগুলা পুকুরের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
না করতে পারলে
তো এটা এখানে বড় মাছের খেলার একটি
বাবা বসিটা তুলি ফেলাও, প্যাঁচ লাগবে, তুলি ফেলাও,
ও
স্থান নাটোরের মধ্যে, কারণ
টোপ নাই তোমার, বসির
বিকেট বিকেট।
অনেক ভালো খেলা হয়।
টোপ নাই।
তো যাই হোক, যে মাছটা হিট হয়েছে, তো আমরা দেখব যেটা আসলে কি মাছ হিট হয়েছে। সকাল সন্ধ্যা এই খেলাটা হচ্ছে।
না মাছ আমরা চাচ্ছি যে এক সাইডে যায়, তাছাড়া বসি প্যাঁচ লাগায় সব।
আর একটা অনুরোধ থাকবে, যারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কারণ আমি চাচ্ছি সবাই দেখুক, সবাই চিনুক এই স্থানটা। তো যাই হোক, সবাই ফুল ভিডিও দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন ছিল আর মাছের সাইজটা কীরকম ছিল। যদি ভালো লাগে এই টিটু ভাই এই খামারে আপনারা মাছ শিকার
এই যে সে বসে আসছে, নিচে যান,
এ ভাই
করার উদ্দেশ্য
নিচে যান,
ভিডিও পরে করেন,
করে চলে
নিচে যান, নিচে যান।
আপনি আরো ক্যাটারিং করছেন বেশি, আপনাদের সমস্যা।
আসতে পারেন টিকিট ক্রয় করে।
আপনি
হ্যাঁ হ্যাঁ, মমিন মমিন এদিকে এদিকে, মুখে খাইছে, মুখে খাইছে।
আপনার কণ্ঠ এত মোটা কা?
এখানে এখানে এখানে, Net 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 ধরিস, নেট ধরিস। দি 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 ক।
আমি কি নেটের বাইরে যাব?
না না না, ঠিক আছে ঠিক আছে।
তাহলে
আগে দাঁড়াবেন না শক্ত করে।
শক্ত করে মাছটা তুলে আসতে হবে,
শক্ত করে দাঁড়া রে বাবা। এই পাগল হয়েছি, ছোট মাছ কত তুই বুঝিস নি?
নেটের দাঁতটা আরো বড় করা যাবে রে বাবা।
আচ্ছা থাক থাক থাক।
নেটের দাঁত
বড় করা লাগবে।
সেলিম
সামনেটা বড় করে দেন।
বড় করা লাগবে।
ভাই, সেলিম ভাই, বসিটা বাধাই দিবি।
না, এখানে আছে, ওই মাথা দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয় লাগে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই পিছলি যা।
চলে আসে, চলে আসে মাছ, মাছ চলে আসে।
হুকুম দেওয়া কি সম্ভব?
দাঁড়ান।
দাঁড়াইছি তো রে বাবা।
হ্যাঁ ভাই, বসিটা আপনি ক্লোজ করেন ভাই, বসিটা ক্লোজ করেন, ক্লোজ করেন।
যান চাচা, ওদিক যান, মমিন চাচা, ওই যে মাছ করছে শালার বেটা, খালি পড়ি দেখে মাথা ঘুরে।
জোরেন, আপনি জোরেন। মাছ তো এখানে বসে গেছে, মাছ তো বসে গেছে এখানে। এই তো মাছ।
আবার নিচে, আমি তো নিচে।
হাই বাপ, হ্যাঁ হ্যাঁ, আপনার যখন বাপই বলে জানলেন মাছ চলে এসেছে। এই শালা, আবার ঝুলে লেছে, দম পেয়ে গেল তো একটু। আস্তে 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 আস্তে, এই ঠিক এই ঝুলে নিয়ে নিতে হবে। এই ওকে, হয়ে গেছে, গুড।
বাবা কি রে বাবা?
কিছু না, এটা দুধ তো।
নেট পড়ার নেট ভেঙে যাবি বুঝো নি।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে বাবা।
ব্যাপারী গাছ মধ্যে মা।
এই সেলিম কথা কম ক, সরকারি লোক তুই মাছ মারতে যা, কোনো কথা হবে না তোর।
হ্যাঁ লে লে, তুই লোক কথা।
ছাড়াও
ও।
বেটা, নিচে নামো তো, নিচে নামে ওদের নেটটা একটু ধরো।